আসসালামু আলাইকুম, welcome to Afroza's world. আজকে আমরা হচ্ছে একটা চুড়ি বানাবো। চুড়ি বানানোর জন্য প্রথমে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সুতা। সুতা দিয়ে আগে চুড়ির বেসটাকে সুন্দর করে কাভার করতে হবে। তার জন্য দেখেন আমি আমার প্রয়োজন মতো সুতা নিয়েছি। আপনারা সুতার পরিমাণটা কম বা বেশি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সুতার মাথা যেন এলোমেলো না হয় সেই কারণে আমি একটুখানি আঠা লাগিয়ে নিচ্ছি। আঠা লাগানোর পরে এখন হচ্ছে মাথাগুলো হাত দিয়ে টেনে টেনে মনে করেন পুরোটার মধ্যে সুতো লাগিয়ে দিব। এখন সুতোটা লাগানোর জন্য আমরা চুড়ির মধ্যে সামান্য পরিমাণ আঠা লাগিয়ে নিব। এভাবে আঠাটা লাগাতে হবে। হ্যাঁ, আঠাটা লাগানোর পরে এখন আমরা আস্তে আস্তে সুন্দর করে টানাটানি করা যাবে না, সুতোটা এখন আমরা লাগাবো। এই দেখেন, এভাবেই আপনাদের লাগাতে হবে। এভাবে সুতোটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চুড়িটাকে পেঁচিয়ে নিব যেন চুড়ির বেসটা না দেখা যায়। আমরা বিয়ের অনুষ্ঠানে বা গায়ে হলুদের অনুষ্ঠানে বিভিন্ন ওকেশনে আমরা চুড়ি পরতে অনেক পছন্দ করি। আমরা মূলত মেয়েরা অনেক চুড়ি পছন্দ করি, বাট এত টাকা খরচ করে কেনা হয় না। আজকে আমি কম দামে একটা চুড়ি বানাবো, বাট চুড়িটা অনেক সুন্দর হয়েছে। এটা আপনারা যে কোনো জামার সাথে পরতে পারেন, যেরকম লেহেঙ্গা, শাড়ি, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের আপনারা বানাইতে পারেন। আমরা আমি এটা বানিয়েছিলাম, আমার অনেক দিনের শখ ছিল যে আমি একটা চুড়ি বানাবো আমার জন্য, সেই কারণে মূলত আনা। আমি এই চুড়ির যত ম্যাটেরিয়ালস আছে এগুলো সব আমি কিনেছি নূর ক্রিয়েশন থেকে, ফেসবুক পেজ নূর ক্রিয়েশন। নূর ক্রিয়েশনের ম্যাটেরিয়ালসগুলো মাশাআল্লাহ অনেক ভালো, আপু সব কিছু অনেক যত্ন করে দেয়। এভাবে পুরো চুড়িটা এখন সুতা দিয়ে আমাদের পেঁচিয়ে নিতে হবে। আর আপনারা যদি চান যে না, আমি এত ঝামেলা করে চুড়ি বানাবো না, আমি অর্ডার করে কিনে আনবো, সেহেতু আপনারা আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Afroza's world. আমাদের ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজের নাম সেমই। এখন আমরা এটার মধ্যে লাগানোর জন্য দুই রকমের কুন্দন ব্যবহার করেছি, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে লম্বা। মূলত এটা দিয়ে আমরা ফুলের নকশাটা ফুটিয়ে তুলব। ফার্স্টে হচ্ছে একটুখানি আঠা লাগিয়ে নিব। আঠাটা লাগানোর পরে এবার আমরা কুন্দনগুলো একে একে বসিয়ে নেব। সুন্দর করে কুন্দনগুলো বসানো হওয়ার পরে কিছুক্ষণ রেখে দিতে হবে শুকানোর জন্য, না হলে নাড়া লেগে নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের একটু বেশি যত্ন নিতে হবে যেন চুড়ি নাড়া না খেয়ে নষ্ট না হয়ে যায়, তাহলে কিন্তু এতক্ষণের পরিশ্রম সবই বৃথা চলে যাবে। এইভাবে করে আপনাদের চুড়ির মধ্যে লাগাতে হবে। সুন্দর করে কুন্দনগুলো লাগিয়ে আপনারা আপনাদের মনের মতো ডিজাইন ফোটাতে পারেন। বাট আমার কাছে এই ডিজাইনটাই অনেক সুন্দর লেগেছিল, সিম্পলের মধ্যে, আর খরচও খুব কম।
আমার একটা লাগানো হয়ে গেছে ফুল। এখন আমি আরেকটা ফুলের জন্য আঠা লাগিয়ে নিচ্ছি। সেম আগেরটা যেভাবে বানিয়েছিলাম একদম হুবহু সেভাবেই আমি বানাবো। এটার মধ্যে কোনো ঝামেলা নেই, শুধু একটু মন দিয়ে বসলেই হবে। এটা আপনারা সবাই ট্রাই করলে বানাতে পারবেন। দেখেন আমি এরকম করে পুরো চুড়িটার মধ্যে ফুল ডিজাইন করে নিয়েছি। এখন হচ্ছে আমি মাঝে মাঝে একটা করে গোল কুন্দনগুলো লাগাবো, তার জন্য আমি আঠাগুলো লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আপনাদের আঠাগুলো লাগিয়ে নিতে হবে। আঠা লাগানো হয়ে গেলে এখন এখন আমরা কুন্দন ব্যবহার করব। এইভাবে করে আপনাদের ছোট ছোট গোল কুন্দনগুলো মাঝখানে লাগিয়ে নিতে পারেন, না লাগালেও সমস্যা নেই, কিন্তু এভাবে লাগালে হচ্ছে একটু বেশি সুন্দর দেখা যায়। সেই কারণে মূলত আমি এভাবে লাগিয়েছিলাম। আমাদের চুড়ি বানানো কমপ্লিট। আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন যে চুড়িটা দেখতে কেমন হয়েছে। আমরা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, আপনারা অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।